হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তা আমাদের সব ফ্রেন্ডদের মধ্যে আজকে আমাদের শেষ যে বান্ধবী তার বিয়ে হচ্ছে।
হ্যালো কর দাও।
আজকে হচ্ছে থুবড়ো। তো আমাদের আমাদের থেকে আমার বান্ধবীদের নিয়মগুলো অনেকটাই আলাদা। তো এখন যাবে ওরা পুকুরে মাটি কাটতে।
কেমন আছো? হ্যাঁ, বর আছে? ও,
এটাই আমার বান্ধবী, কালকে এরই বিয়ে আর আজকে থুবড়ো। তো
আমাদের নিয়মের থেকে এদের নিয়মটা একটু আলাদা। এর এখন রাত্রের বেলাতে মাটি কাটতে হবে, তা চলো এখন পুকুরে মাটি কাটতে। টাটা। এই এই জারবি সে কর না, ও যাবে না।
তারপর আমরা চলে গেলাম পুকুরে। যার বিয়ে তাকে যেতে হয় না, বাদবাকি যার ইচ্ছা হবে সেই যেতে পারবে। তা চলো পুকুরে গিয়ে কী কী নিয়ম করতে হয় সেগুলো দেখবে।
কোথায় বললো? তাই অমন করে বললো, কি বললো?
এবার এদের নিয়মটা যেটা হলো যে পাঁচটা জায়গায় আলপনা দিতে হবে, সেখানটায় পান সুপারি দিয়ে সেইখান থেকে যে জায়গাটায় আলপনা পান সুপারিটা দেবে ওটা মাটিটুকুনো কেটে পাঁচটা মেয়েকে দিতে হবে।
ধরো এখানে দেখ পাঁচ জায়গায় এখানেই হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ
তুলছি,
হুম,
তুলো, অল্প করে মাটি তুলবা।
লাও ওটা লাও, মাটিতে মাটি তো উঠবি, উঠবি না, নামিলাও হাত দিয়ে।
ওই তো মাটি উঠিছে। হ্যাঁ, ওই মা বলছে হলো না, নামিলাম। হ্যাঁ,
না
একটা দাও এখানটায়, ওইদিকে গিয়ে একটা দিবা। হ্যাঁ, এবার চলো।
এ দেখো বাবা, এই দেখো, এই দেখো।
এইখানে দিয়েছে,
হ্যাঁ,
হ্যাঁ, এ লেন লেন লেন, ধূপকাঠিটা আগে দিয়ে প্রণাম করে নিতে হয়।
দেখতে হয়নি।
ওটা দিয়ে দিচ্ছি গো, এক জায়গায় দিলেই হবে।
হ্যাঁ, সুপারিটা তুললা তুললা হয়তো। হ্যাঁ,
অলিরেন কুচল পাইতে দেন, আর একটা দিয়ে দেন।
কেলে
চলে নিতে হবে।
হ্যাঁ, দে তুলে দিয়ে দেন। বলছি দিয়ে দেন।
আচ্ছা, এখানে
দুটো, এইটা একটা
ধরেছি ধরেছি।
নাও, এটা কে নিবা?
আছে। হ্যাঁ, আরে অল্প মাটি হলেই হবে।
বেশি মাটির দরকার নাই, অল্প অল্প মাটি হইলি। আচ্ছা,
এটা কে নেবে? এই তুমি লিলা। সরেন ইডিয়েট, সরেন।
কই
সুপারি বলছি যাবো না। ইডিয়েট
যাবে না মানে জোর জবরদস্তি।
এ তোরা তো আঁচলে কাপড়ে নিলি, আমি যে চাদরে নিলাম কিছু হবে না।
ও বাবা,
বদ ফুল করে লেগে গেল বলো।
কোনো ব্যাপার না, কুচল
এমনি করে সুবিধা হবে যে তাইতে নিয়েছি।
এটা চারটি হলো না?
চারটে পাঁচটা হইলো।
এ দেখো, এই দেখো একটা।
আর একটা আছে, আর একটা আছে।
বাটিটা লে রে ইডিয়েটরা।
চলো, ভূত নেই লাগছে, চ লে তোর মুখে একটু মার।
দাঁতগুলো ঝাঁকাস লাগছে না?
ও বাবা, ভয় পাচ্ছি।
দিদি দাঁতগুলো ঝাঁকাস লাগছে না?
হ্যাঁ,
দাও লাইটটা দাও, ধূপকাঠিটা ধরো। আগে বলছো এবার।
চলো চলো। দে, কি বন্ধ করবে?
আগে আগে কি
তারপর এই কাপড়টা মাথায় দিয়ে পাঁচজনা ওদের বাড়ি পর্যন্ত যাবে।
ভাই, ওই তো বদের টুকি মা পেছনে যাও তুমি, তুমি পাশে চলে যাচ্ছ। হ্যাঁ দেখতে কিন্তু সেরা লাগছে।
আরে বাড়ি থেকে লাইন ধরে
হ্যাঁ হ্যাঁ, চ চ চ চ চ চ, তাড়াতাড়ি চল যাই। এই তো এই তো।
মনে হচ্ছে এদেরই বিয়ে হয়েছে।
হুম,
এই যে আমি তোকে লাইট মারছি।
এদের নিয়ম নিয়ম দাঁড়া দাঁড়া হয়ে গেছে তোদের নিয়ম বাপু সেরা। এ দেখ এদিকে তুই। এ
পুকুর পাড়ের যে মাটিটা পাঁচজনা নিল, এবার সবাই এক এক করে এখানে দিয়ে দেবে।
এই নারকেল পাতা কেন গেছে?
শঙ্খ বাজা, শঙ্খ। ও কি শিখে কি করে? বদি বদি। আমার কথা গেল।
তারপর বাদবাকি সব নিয়মগুলো ঠাকুরমশাই করে নিচ্ছিল। আমি চলে এসেছিলাম তত্ত্ব ছাড়াতে। নেক্সট বিয়ের ভিডিওটা দেখার জন্য তোমরা আমার পেজটা ফলো করে রাখো। আজকে ফলো করার পাশাপাশি লাইক কমেন্ট করতে একদম যেন।